এটা হচ্ছে সেম ক্যাটালগের একটা ড্রেস, কালার আছে দুটা, কালারটা তো সঠিক আনতে পারছি না। নেকে থাকবে সুন্দর করে এভাবে কাজ করা। এটা হচ্ছে ওড়না, ওড়না লেজ বসানো সুন্দর সব শিফনের মধ্যে, ওড়নাটা থাকবে শিফনের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড় বলে নিচেই থাকবে সুন্দর করে এভাবে কাজ করে দেয়া। অনেক কাপড় অনেক থাকায় ইচ্ছা মতো সুন্দর করে ডিজাইন করে দেওয়া যাবে। হাতার কাপড় আলাদা, হাতা আলাদা, কাটার সময় কি করা যাবে। কালার হচ্ছে দুইটা সেমই, ওড়না একই রকম, শুধু কালারটা হচ্ছে, এটার কালার তো সঠিক কালারই আমি আনতে পারছি না। যে এরকম এরকম একটা কালার, যে ওড়না একই রকম শিফনের মধ্যে, পাশে এমব্রয়ডারি নরম সুতার কাজ করা, সালোয়ারের কাপড় এই যে সফট ভয়েল কাপড়ের মধ্যে এভাবে কাজ করা নিচে। কেনা দামে দিয়ে দেবো সব, স্টক ক্লিয়ারেন্স অফারে সব চলে যাবে। ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই ইনবক্সে আসবেন, বিস্তারিত কিছু জানার থাকলে। ধন্যবাদ সাথে থাকার জন্য।